ও বিন্দিয়া, মা লক্ষ্মী আমার, তোমার এই জুতোটা খুব পছন্দ? হুম, খুব পছন্দ। তুমি নেবে? ওলে বাবা ওলে বাবা, তুমি পায়ে দেবে? তা দাও, ওটা তোমাকে দিয়ে দিলাম। তোমার চোখটা পরিষ্কার করতে হবে, চোখে ঠান্ডা লেগেছে। ও বিন্দিয়া, বিন্দিয়া, আরে বাবা, আদরে গদ গদ, আদরে গদ গদ। জুতোটা নেবে বিন্দিয়া? বিন্দিয়ার পা ঠিক হয়ে গেছে, পায়ে আর একটু আরেকদিন ওটা কি দেখি বিন্দিয়া, দেখি। ও বিন্দিয়া, তোর গায়ে এটা কি লেগে? এই তোর গায়ে এটা কি লাগিয়েছিস? গায়ে গায়ে কি লাগালি রে? হাগু লাগালি নাকি গায়ে? এই কে রে আমার পায়ের কাছে ধাক্কাটা খেলি? এ বিন্দিয়া মনে হয় পায়ে হাগু লাগিয়েছে। ভালো করেছিস, খুব ভালো কাজ করেছিস। যা তোদের ঘরে যা, সর বা ঝাড়ুটা সরাই, যা ঘরে ঢোক, যা যা। খুব সুন্দর ঘর তোদের, এত সুন্দর ঘর কোথায় পাবি বল? একমাত্র আমার কাছে পাবি। এই গণেশ, এ গণেশ, এই রসগুল্লে, বাতাসা কোথায় গেল? এ বাতাসা, বাতাসার হাগু পেয়েছে, বাতাসার হাগু পেয়েছে না হিসু পেয়েছে দেখি। এই বাতাসা, এই এই হাগু পেয়েছে। হাগু পেলে এরা ভাবে কি না হলো। এই আরেকটু বড় হোক, তোদের পটি ট্রেন করা শিখিয়ে দেবো, তখন তোরা বালির মধ্যে পটি করবি। এই গণেশ, এ গণেশ, তোর হাগু পেয়েছে, আর তুই হাগু পেলে চিল্লাস কেন? চি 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 ননি, এ ননি, ছি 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 ননি ছি, তুই হাগু করে দিলি আমার কিচেনের নিচে। থু থু থু, তোদের আর বুদ্ধি শুদ্ধি হলো না। ঠিক আছে কর, আর একটু বড় হলে পারে তোকে শিখিয়ে দেবো কি কোথায় হাগু করতে হবে। ছি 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 রে ননি ছি।